এভাবে পেটালে সামনের বছর আর ইলিশ পাঠাবো না বললেন অভিনেত্রী চমক। টেস্ট সিরিজ হারের পর ভারতের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতেও লজ্জার হার উপহার দিল বাংলাদেশ ক্রিকেট দল। এবারও দাদাদের কাছে পাত্তাই পেল না বাংলার টাইগাররা। গত ছয় অক্টোবর গোয়ালিয়রের শ্রীমন্ত মাধবরাও সিন্ধিয়া ক্রিকেট স্টেডিয়ামে টস হেরে আগে ভারতের বিপক্ষে ব্যাট করতে নামে বাংলাদেশ। কিন্তু উনিশ ওভার পাঁচ বলে সবকটি উইকেট হারিয়ে একশো সাতাশ রান করে টাইগাররা। অন্যদিকে জবাবে খেলতে নেমে উনপঞ্চাশ বল এবং সাত উইকেট হাতে থাকতেই জয় তুলে নেয় ভারত। এদিন ব্যাটিং বোলিং দুই জায়গাতেই বেহাল দশা ছিল টাইগারদের। ভারতের বিপক্ষে এমন অসহায় হারের পর বাংলাদেশি ক্রিকেটারদের নিয়ে ঠাট্টা করতে দেখা যায় অভিনেত্রী রুকাইয়া জাহান চমককে। রীতিমতো টাইগারদের নিয়ে ঠাট্টা করেন এই অভিনেত্রী। ঠাট্টা করে পাঠকদের জন্য চমক স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন, এভাবে পেটালে সামনের বছর আর ইলিশ পাঠাবো না। হার্দিক পান্ডিয়ার শেষে তিন বল দেখলেই বোঝা যায় ভারত আমাদের আসলে কিভাবে ট্রিট করতে চায়। কি অসাধারণ একটি ম্যাচ ছিল তার জন্য। বাংলাদেশের খেলোয়াড়দের ব্যাটিং দেখে এত মায়া হচ্ছিল। আচ্ছা, তাদেরকে আরেকটু বেশি করে পুষ্টিকর খাবার খাওয়ানো যায় না? মানলাম আমরা গরিব দেশ, তাই বলে আমাদের খেলোয়াড়দের কি ঠিক করে খাওয়াতে পারবো না? এতটা কৃপণও কিন্তু আমরা নই। আর দাদাদের যত কিছুই থাকুক না কেন, আমাদের মতো এত ইলিশ মাছ তো নেই। এরপর এভাবে পেটালে সামনের বছর আর মাছ পাঠাবো না বলে দিচ্ছি। পোস্টটি দেওয়ার সঙ্গে সঙ্গে নেটিজেনদের মন্তব্যের ঝড় উঠে চমকের কমেন্ট বক্সে। কেউ বাংলাদেশি ক্রিকেটারদের সমালোচনা করেছেন, কেউ আবার চমকের পোস্ট নিয়ে প্রশ্ন তুলেছেন। আমাদের পরবর্তী প্রতিবেদন দেখতে চোখ রাখুন পায়রা নিউজের ইউটিউব চ্যানেলে। তাবাসসুম হক আনিকা, Payra News desk. আর চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।